আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, মানুষের সুখ শান্তি সফলতা আল্লাহ কোনো বস্তুর ভিতরে রাখেন নাই, কোনো জিনিসের ভিতরে রাখেন, মাল দৌলতের ভিতরে রাখেন নাই, পদের ভিতরে রাখেন নাই, গাড়ি বাড়ির ভিতরে রাখেন নাই। কোথায় রাখছেন? আল্লাহর হুকুম মানার ভিতরে, নবীর তরিকার উপরে চলার ভিতরে, যেটাকে দিন বলে। যার জীবনে যত দিন আসবে সে তত কামিয়াব হবে, আর যার জীবনে যত দিন কম হবে সে তত নাকাম হবে। আর যার জিন্দেগিতে কোনো দিন নাই সে তো জাহান্নাম থেকে বাইরে হতে পারবে। এই জন্য আম্বিয়া আলাইহিস সালামরা হেদায়েতের মেহনত নিয়ে আসতেন, মানুষ যেন হেদায়েত পায়, মানুষ যেন আল্লাহরে চিনতে পারে, আল্লাহর হুকুমের উপরে চলতে পারে, জাহান্নাম থেকে বেঁচে যায়, জান্নাতে চলে যায়। এটা ছিল নবীদের কাজ এবং নবীদের ফিকির। যারা নবীকে, নবীর দাওয়াত কবুল করত তারা কামিয়াব হতো, যারা অস্বীকার করত তারা ধ্বংস হয়ে। বড় বড় কওম আসছে, কেউ ব্যবসার অনেক উন্নতি, কেউ কৃষিকাজের উন্নতি, কারো শক্তি বেশি, কারো সংখ্যা বেশি। প্রত্যেকটা নাকাম হয়েছে কেন? যে তারা নবীর দাওয়াত কবুল করে নাই। কেমন ছিলেন? হায়, সবসময় চিন্তিত, আমার কি হবে, হাসরে কি হবে, কবরে কি হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের সময় ওনার মাথা ছেলের রানের উপরে ছিল। বললেন, বাবা আমার মাথা মাটিতে দিয়ে দাও। কেন আব্বা জান? মাটিতে আমি আমার চেহারাকে ডলতে থাকবো, আমার এই অবস্থা দেখে যদি আল্লাহ আমার উপরে রহম করে।
হযরত ইমাম ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বড় ইমাম ছিলেন। মওতের সময় একবার হোশ আসতেছে, একবার বেহোশ হইতেছে, আবার হোশ আসতেছে, আবার বেহোশ। যখন হোশ আসে উনি বলেন, অভি নাহি, অভি নাহি, এখনো না, এখনো না। আবার বেহোশ হয়ে যায়, আবার উঠে একই কথা বলে। তোরা ছেলেরা দাঁড়াইছিল চারদিকে, আব্বাজান আপনি কি বলতেছেন? বললেন, শয়তান আমার সামনে দাঁড়ায় আছে আর বলতেছে, আহমদ তুমি তো আমার হাত থেকে বেঁচে গেল। আর আমি বলতেছি যে না, এখনো না, এখনো না। তার মানে যতক্ষণ হায়াত আছে কোনো নিশ্চয়তা নাই। যদি ইমানের উপরে মওত হয় তাহলে মানুষ বেঁচে গেল। আর আজকে আমরা চলি বেপরোয়া, যা ইচ্ছা করি, যা ইচ্ছা দেখি, যা ইচ্ছা খাই, যা ইচ্ছা যেখানে ইচ্ছা ঘুমাই। একটা হলো মন চাহি চলা, আর একটা হলো রব চাহি চলা। আমারে আমাকে তো রব চাহির উপরে আসতে হবে। রব চাহি বোঝেন? আল্লাহ কি চান, আল্লাহর হুকুম কি, নবীর তরিকা কি, এটার উপরে যে আসবে সে কামিয়াব হবে। গাড়িওয়ালা বাড়িওয়ালা কামিয়াব হবে, পোস্ট পজিশনওয়ালা কামিয়াব হবে না যদি তার ভিতরে দিন না থাকে। ভাই, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর আল্লাহ কোন দিন কবুল করছেন, পছন্দ করছেন, সেটা হলো ইসলাম। আর ইসলাম মানে কি? অনেকে বলে ইসলাম মানে শান্তি। না, ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, সারেন্ডার করা, এটা হলো ইসলাম। হ্যাঁ, যখন আপনি ইসলামের ভিতরে আসবেন আপনি শান্তি পাবেন। তো আজকে আমরা আল্লাহর কাছে সারেন্ডার করি না, আত্মসমর্পণ করি না। আমাদের দিন কিরকম, যতটুকু আমার মনের সাথে মিলে অতটুকু আমি দিনের উপরে চলি, আর যেটা আমার মনের খেলাফ আমি চলি। সেটা ব্যবসা হোক, সেটা পোশাক হোক, সেটা বিয়ে শাদী হোক।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত ফাতেমার প্রস্তাব দিলেন যে আমি ফাতেমাকে বিয়ে করতে চাই। হযরত দেখে বললেন যে তুমি কি ফাতেমার জন্য প্রস্তাব আনতে বলেছ? তোমার কাছে কি মাহার আছে? ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তো বললেন যে তুমি ওই যুদ্ধতে একটা মালে গানিমত পাইছিলে না, যুদ্ধের পোশাক জিরা, ওটা তুমি বিক্রি করে দাও, তোমার তালোয়ার যথেষ্ট, ইসলামের জন্য তোমার তালোয়ার যথেষ্ট। তো উনি ওটা নিয়ে বাইর হলেন, কে কিনবে দেখি। উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা হলো, বলে কোথায় যাও? বলে এটা বিক্রি করবো। বলে কেন, ওটা তো তোমার কাজের জিনিস। বলে এটা বিক্রি করে আমার মোহর টাকা হবে, সেটা দিয়ে আমি ফাতেমার জন্য বিয়ে করবো। বলে ঠিক আছে আসো আমি কিনে নেব। তো কিনে নিলেন, খুব সম্ভব চারশো দিরহাম। তারপরে কিনে নিয়ে বললেন এইটা আবার আমি তোমারে হাদিয়া দিয়ে দিলাম। মহারের টাকা দিলেন হুজুর সাহেবকে। হুজুর সাহেব বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন এটা থেকে কিছু টাকা নিয়ে তাদের বাসার জন্য কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসো, আর কিছু খেজুর টেজুর নিয়ে আসো, আর যার সাথে দেখা হয় বলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের বিয়ে হবে মসজিদে, তোমরা যাও। মসজিদে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর বিয়ে পড়াই দিলেন ফাতেমার রাদিয়াল্লাহু আনহা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাসা চলে গেলেন। এক দুই দিন পরে তারপর রাত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, ওনাদের জন্য দোয়া করলেন আর কাজ ভাগ করে দিলেন। আলী বাইরের কাজ করবে, ফাতেমা ঘরের ভিতরে কাজ করবে। আজকে ইহুদ নাসারার তরিকা এত ঢুকছে আমাদের ভিতরে যে আমাদের মেয়েদেরকে ঘর থেকে বাইর করে দিচ্ছে। না, মেয়েরা ঘরে থাকবে, হ্যাঁ, দিনের কাজের জন্য বাইরে হবে, দুনিয়ার জন্য না। আমাদের হাজী আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, যিনি এই মসজিদ বানাইছেন।
উনি বলতেন, উনি মেয়ের মেয়ের মেয়ে মাসুরাতের কাজ অনেক করতেন, তো বয়ানে মেয়েদেরকে বলতেন, আল্লাহ তোমাদেরকে বানাইছে রানী, মেয়েরা রানী না, ঘরে থাকবে, পুরুষরা খাইটে খুঁটে খানা আনবে, কাপড় আনবে, জায়গা সবকিছু, মেয়েরা রানীর মতন ঘরে থাকবে। আল্লাহ তোমাদেরকে বানাইছে রানী, আর তোমরা বনতে চাকর রানী। কি ভাই, যত বড় চাকরি করো, এটা চাকর রানী না? নামই তো চাকরি। তো আমি কোথায় থেকে কোথায় চলে গেলাম। আসলে ভাই, দিন আমাদের ভিতরে কত আসতেছে এটা যাচাই করা দরকার। আর সেটা আল্লাহর হুকুম, কোরআন দেখেন আর নবীর তরিকা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি দেখেন। আজকে কোরআন তেলাওয়াত করি, কিন্তু কোরআন বোঝার চেষ্টা করি না। তেলাওয়াতও করতে হবে, বুঝতে হবে। কেন কোরআন প্রথম লাইনে বলে দিচ্ছে হুদাল লিল মুত্তাকিন, এটা হেদায়েত মুত্তাকিনদের জন্য।
আল্লাহ
হেদায়েত না নিয়ে না বুঝে আমরা চলতেছি।
আল্লাহ।
আল্লাহর হুকুম কিভাবে পালন করব? সাহাবাদের জিন্দেগি দেখেন। কেন সাহাবারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুরের নকশে কদমে চলছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক এক সুন্নতকে আঁকড়ে ধরছে। একবার সাহাবারা যাইতেছিলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু উনি হঠাৎ করে উনি মাথা নিচে করছে, উটের উপরে ছিলেন, আবার একটু পরে উঠে পড়ছে। ভাই এরকম কেন করলাম? বলে আমি অনেক আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যাইতেছিলাম, এখানে একটা গাছ ছিল, ওই ডালের নিচ দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করছিলেন, এর জন্য আমি এটা করছি। বন্ধ হওয়া দরকার, সুন্নত তালাশ করা দরকার। এবং আল্লাহর ফজলে এমন কোন দ্বিতীয় ব্যক্তি পাওয়া যাবে না পুরা হিস্ট্রিতে যে যার জিন্দেগি এত পরিষ্কার, এত ডিটেল ব্যক্তি পাওয়া যায়। সব ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না হলে কথা আছে, না হলে নিজের আমল আছে। লা ইলাহা আল্লাহ মুহাম্মাদুর রাসূল, আল্লাহ নবীর অনুসরণ কর। আর এই এই কালমা খালি পড়লে হয় না, কালমার উপরে মেহনত করতে হয়। সত্তর হাজার কামরা হবে, আর প্রত্যেক ঘরে সত্তর হাজার দরজা হবে।